কাউন্টিং এজেন্ট নিয়ে নয়া নির্দেশিকা কমিশনের তরফ থেকে, কাউন্টিং এজেন্ট হতে পারবেন না সরকারি স্কুলের শিক্ষকরা। ইতিমধ্যে খুব গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ কাউন্টিং এজেন্ট নিয়ে নয়া নির্দেশিকা কমিশনের, আরো বিস্তারিতভাবে জানবো, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুতপা সেন। সুতপা, কি নির্দেশিকা কি জানতে পারছো?
কাউন্টিং এর দিন তুমি জানো আগামী 4 জুন এবং সেই কাউন্টিং এর প্রস্তুতি ইতিমধ্যেই নির্বাচন কমিশন শুরু করেছে এবং আজকে একটি নির্দেশিকা জারি করা হয়েছে যেখানে বলা হয়েছে সরকারি স্পন্সার্ড স্কুল বা গভর্নমেন্ট এডেড স্কুল যেগুলো রয়েছে সেই সমস্ত স্কুলের যারা টিচার তারা কোনো অবস্থাতেই কাউন্টিং এজেন্ট হতে পারবেন না কোনো ক্যান্ডিডেটের। এবং যেহেতু নির্বাচন কমিশনের কাছে ইতিমধ্যেই অভিযোগ গেছিল এবং সেই কারণেই তারা এই সিদ্ধান্ত নিয়েছেন যে এই দুটো অর্থাৎ সরকারি স্পন্সর বা সরকারি এডেড স্কুল যদি হয় সেই স্কুলের যারা টিচার তারা কাউন্টিং এজেন্ট হতে পারবেন না কোনো ক্যান্ডিডেটের। অন্যত্র অর্থাৎ অন্য যে টিচাররা রয়েছেন তাদের ক্ষেত্রে কোনো বাধা রইল না, কিন্তু গভর্নমেন্ট স্পন্সর স্কুলের টিচাররা হতে পারবেন না।
ধন্যবাদ সুতপা। ইতিমধ্যেই সুতপা যে কথা জানিয়ে দিল, অর্থাৎ কাউন্টিং এজেন্ট নিয়ে নয়া নির্দেশিকা কমিশনের তরফ থেকে, কাউন্টিং এজেন্ট হতে পারবেন না সরকারি স্কুলের শিক্ষকরা, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষকরা এজেন্ট হতে পারবেন না, নির্দেশ জারি নির্বাচন কমিশনের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.